ওই মনি, Riddangshi, কোথায় আসছো তুমি? কোথায় আসছো বেরু করতে? বেরু করতে? এটা কি গাছ? কোথায় বেরি করতে আসছো? হ্যাঁ, দেখো চারপাশে কত গাছ, দেখছো? হ্যাঁ মনি, কোথায় আছো? বাবা, কি যেখানে সেখানে গাছের গোড়া, এক্ষুনি পড়ে যেতাম। এই পড়ে যাবা, আস্তে। ওইদিকে চলো, ওই দিকটাতে যাই। মনে ওইদিকে না, ওইদিকে না, এদিকে চলো। এই যে এদিকে, ওদিকে যাই, ওইদিকে চলো। হ্যাঁ, ওই দেখো নিচে কত হাঁস, গরু দেখবা, নিচে হাঁস, ওই যে দেখতে পাচ্ছ? ওইদিকে যাই না, আমার কাছে ওই যে এখানে আসো, আমার কাছে শুনো, কথা শুনে না পড়ে যাবা। এই যে ওই দেখছো সাদা হাঁস, এই যে হাঁস, যাওয়া যাবে না নিচে? নিচে বাবা বুই আছে, বুই আছে, বুই আছে মা, বুই আছে, যাওয়া যাবে না, পাগল নাকি? ও নিচে যাবে, নিচে যায় না। হাঁস আছে, সাদা হাঁস, সাদা হাঁস। ও মানে হেলান দেয় না বাবা, মানে হেলান দেয় না। দেখছো গাছটা কেমন দেখতে? হ্যাঁ, কি কি বুই কই বুই তো বুইয়ে গাছে হেলান দেয় না। মনি পিঁপড়ে কামড় দেবে, বেরো বেরো। দেখছো এটা কি গাছ বলো তো? না, তাল গাছ। ইয়েস, তাল গাছ। চলো যাচ্ছি আমরা কোথায় জানো? চলো, ওই যে বাবা আছে, বাবা পিছনে আছে, আছে পিছনে আছে, ওই যে বাবা, ওই যে আমরা এখানেই আছি, বাবা আছে। দেখি চলো চলো আমরা ওইদিকে যাই, চলো বাবার কাছে যাই, বাবার কাছে যাই। হয়েছে, এই যে নিচে খাল। চলো আস্তে আস্তে, নিচে কিন্তু উঁচু নিচু আছে মনি, দেখে যেতে হবে, উঁচু নিচু পাহাড় কিন্তু এটা, যায় না। দাঁড়াও মনি, পড়ে যাবে, পড়ে যাবে। আর দেখো ওই যে নৌকা যাচ্ছে, ওই যে দেখছ মনি? সে বালু নাড়ে না, সে বুই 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 পড়ে যেত।
পড়ে যাচ্ছে না তুমি?
শিকড় হাতে নিছো দেখি, কোথায় কোথায় পেলে এটা? কোথায় কোথায়? এখান থেকে উঠালে। সেই তুমি পচা হয়ে গেছো। চলো বাড়ি যাই। এই দেখো, এখানে দেখো সিনারিটা কত সুন্দর। আসো আসো, এই দেখবা, এই দেখো ওই যে সাদা হাঁস। না Riddangshi, তুমি সুখসাগরে এসে দোল খাচ্ছ মা। দোলনাটা এখানটা অনেক উঁচু, দেখছো কত উঁচু। হ্যাঁ সাবধান, ঠিক আছে? এদিকে দেখো। হ্যাঁ মজা লাগতেছে, কতটা মজা লাগতেছে। মানে বাতাস বাতাস, সামনে কিন্তু বাতাস। হয়েছে, স্টপ করে দাও। মনে এটাতে চড়বা? হ্যাঁ এটাতে এখানে বসো, তুমি বসো। পাপা ধরে থাকুক আমি ঘুরাই, পাপা ধরে থাকুক আমি ঘুরাই। দেখি, এই বাবা ব্যথা লাগবে, ব্যথা মোটরসাইকেল।
এখানে পা দাও, এখানে পা দাও,
এ দেখছি কোথায় চড়ছে,
পাটা উপরে দাও, পাটা উপরে দাও, আমি ধরে আছি তো, বাবা ধরে আছে তো,
লাগবে এটা, ই করে বসছে না এইভাবে।
লাগবে না, লাগবে না।
থাক, বাদ দাও বাদ দাও, ভয় পাচ্ছে ভয় পাচ্ছে।
বাচ্চা।
আরে থাক থাক, এটা তো।